এমন কিছু মানুষ থাকে যারা আমাদের জীবনে আসার পর বুঝি একটা মানুষ পাশে থাকলে পৃথিবীটা কত সুন্দর হয়ে যেতে পারে হৃদয়ের সব এলোমেলো ভীতি দুশ্চিন্তা আর একাকিত্ব যেন একটু একটু করে গলে যায় হ্যালো বন্ধুরা আমি রোকসানা আর তোমরা ছো তোমাদের ভালোবাসার গল্পঘর রোকসানাস লাইভ ক্যানভাসে আজ শোনাবো সালমা চৌধুরী লেখা আমৃত্যু ভালোবাসিত কে উপন্যাসের ছাব্বিশতম পর্বটি চলো হৃদয় দরজা একটু খুলে দেই আর ডুবে যাই আজকের অনুভূতিতে পর্ব নাম্বার ২৬। সময় চলে যাচ্ছে নিজস্ব গতিতে মাঝখানে কেটে গেছে বেশ কিছু দিন আবিরের ব্যস্ততম দিন কাটছে এই সপ্তাহে নির্বাচন তানভীরেরও ব্যস্ততা বেড়েছে তিনগুণ নির্বাচনের কাজে এতটাই ব্যস্ত কখনো রাত দুইটা তিনটায় বাসে ফিরে কখনো বা ফিরেও না নিজস্ব বাইক থাকাতে এখন তেমন একটা সমস্যা হচ্ছে না বাইক কেনার পর বাসায় টুকিটাকি সমস্যা হলেও সব কিছু আবিরই সামলে নিয়েছে আগামী মাসে ঢাকা বিশ্ববিদ্যালয়ের অ্যাডমিশন টেস্ট তার কিছুদিন পর মেডিকেল পরীক্ষা কোচিং ক্লাস শেষ এখন শুধু মডেল টেস্ট পরীক্ষা চলছে দশটা থেকে বারোটা পর্যন্ত কোচিং পরীক্ষা হয় পরীক্ষার পড়া জানাতাপুর পড়া তার সাথে নিজস্ব পড়ার চাপ তো তবে সব মাঝেও আবির ভাই যেন মেঘের সমস্ত পৃথিবী ঘিরে রয়েছে সকাল আর রাতে বেলকনিতে দাঁড়িয়ে আবিরকে দেখা এখন মেঘের অভ্যাসে পরিণত হয়ে গেছে শুক্রবারটা শুধু ব্যতিক্রম তবে শুক্রবারে মেঘ নাস্তা খেতে যাওয়ার আগে চুপি চুপি আবির ভাইয়ের দরজা পর্যন্ত এসে আবির ভাইকে দেখে যায় ধরা পড়ার ভয়ে রুমের ভেতরে ঢুকে না আজ আবিরের অফিসে মিটিং আছে রেডি হয়ে কোনো রকমে হালকা নাস্তা করেই বেরিয়ে পড়েছে প্রথমে বাবার অফিসের কাজ শেষ করতে হবে বারোটায় মিটিং টাইম দিয়েছে এগারোটা পঞ্চাশ নাগাদ আবির নিজের অফিসে পৌঁছেছে রাকিবের পার্সোনাল সমস্যার জন্য এখনও অফিসে আসতে পারেনি আবির রাকিবকে কল দিয়ে জিজ্ঞেস করছে কই তুই আমি কি ওয়েট করব নাকি মিটিং শুরু করব। রাকিব জ্যামে আটকে আছে ঢাকা শহরের জ্যাম মানে লাগছে তো লাগছেই শেষ আর হবে না রাকিব ঠান্ডা স্বরে বলল তুই শুরু কর আমি কাছাকাছি আছি আসতেছি আবির আর কথা বাড়ায়নি জাস্ট বারোটায় মিটিং শুরু করেছে দুই মিনিট হয়নি কথা শুরু করেছে এর মধ্যে টেবিলে রাখা মোবাইল ফোনে ভাইব্রেশন হচ্ছে বিরক্তিতে কপাল ফোনের দিকে তাকাতেই রীতিমতো আশ্চর্য হয়ে গেল কাঙ্ক্ষিত নাম্বার থেকে অনাকাঙ্ক্ষিত সময়ে কল চলে এসেছে সহসা আবিরের ঠোঁটে হাসি ফুটে উঠেছে সামনে বসে থাকা স্টাফরাও অবাক চোখে সেই হাসি দেখছে কারণ এই মানুষটা অফিসে থাকাকালীন ভুল করেও হাসে না প্রয়োজন ছাড়া কারো সাথে কোনো কথা বলে না গোমরা মুখ মানুষের হাসি এত সুন্দর হয় তারা হয়তো সেটা ভেবেই চেয়ে আছে আবির ফোন হাতে নিয়েছে ফোনের স্ক্রিনে নাম ভেসে উঠেছে হৃদয় হরণী সাথে একটা হাস্যজ্জ্বল ছবি নাম্বারটা আরও এক বছর আগে থেকেই সেভ করা ছিল আবিরের ফোনে কিন্তু এই প্রথমবার কল এসেছে আবির সবার উদ্দেশ্যে এক্সকিউজ মি বলে কলটা রিসিভ করে বুকের ভেতর হৃৎপিন্দটা খুশিতে ধুকপুক করছে আবির কিছু বলার আগেই ওপাস থেকে কান্নার শব্দ ভেসে আসছে এক সেকেন্ডেই আবিরের হাসি গায়েব হয়ে গেছে বুকের ভেতরটা মোচড় দিয়ে উঠেছে ফোনের ওপাশ থেকে কান্না জড়িত কণ্ঠে ডাকলো আবির ভাই এই ভেঙে বিচর্ণ হয়ে যাচ্ছে কপাল পুরো কণ্ঠে প্রশ্ন করল কান্নার তোপে কথা বলতে পারছে না ঘন ঘন শ্বাস নিচ্ছে আবির পুনরায় ডাকলো আই মেঘ কি হয়েছে তোর মেঘ রকমে বলল। একটা ছেলে আমার হাত ধরে এটুকু বলতেই আবার কান্না শুরু করেছে আবিরের বুকের ভেতর তাণ্ডব চলছে তীব্র যন্ত্রণা শুরু হয়েছে বুকে সেই যন্ত্রণা বুক খুঁড়ে বেরিয়ে আসতে চাইছে হৃদয়ের তোলপার চোখে ভাসতে বেশি সময় লাগেনি চোখের বর্ণ পরিবর্তন হতে শুরু করেছে ক্ষণিকের ব্যবধানে রক্ত বর্ণ ধারণ করেছে চোখ রুমে তিনটা এসি চলছে তারপরও আবির ঘেমে একাকার হয়ে যাচ্ছে আবির উদ্বিগ্ন কণ্ঠে প্রশ্ন করলো কোথায় আছিস মেঘ কাঁদতে কাঁদতে জায়গার নাম বললো আবির শক্ত কণ্ঠে বলল আমি আসি এখনই মিটিং অফ কথাটা বলি আবির ভীষণ তাড়াহুড়োতে মিটিং রুম থেকে বেরিয়ে গেছে সবাই আশ্চর্য বনে গেছে আবিরের চোখ টকটকে লাল হয়ে গেছে পরনের ব্লেজার খুলে নিজের রুমের দরজা থেকে ভেতরে ছুঁড়ে ফেলে বের হয়ে যাচ্ছে আবিরের পিএ ছুটে এসে ডাকছে কোথায় যাচ্ছেন স্যার আজকের মিটিংটা অনেক গুরুত্বপূর্ণ আবির অগ্নি দৃষ্টিতে চেয়ে বলল আমার যাওয়াটা এর থেকে অনেক বেশি দরকার আটকেও নামায় কথায় রাগের তীব্রতা স্পষ্ট পিএস চিন্তিত স্বরে বলল স্যার ওখানে একটু পরে গেলে হয় না অথবা অন্য কেউ গেলে মিটিংটা আপনি করতে পারতেন আবির রাগান্বিত কণ্ঠে হুঙ্কার দিয়ে উঠল কার বুকে এত সাহস যে আমার কলেজে হাত দিছে ওই কুত্তার বাচ্চারা না মারলে আমার শান্তি হবে না এর মধ্যে রাকিব অফিসে ঢুকেছে আবিরের চিৎকার শুনে ছুটে আসে আবিরের এত ভয়াবহ রূপ দেখে ভীত প্রশ্ন করে মেঘের কিছু হয়েছে আবির কোনো কথা না বলে রাগে কটমট করতে করতে চলে যাচ্ছে রাখি পিছন থেকে ডেকে বলল আমি কি যাব তোর সঙ্গে আবির শক্ত কণ্ঠে বলল লাগবে না আবির এক প্রকার দৌড়ে বেরিয়ে গেছে অফিস থেকে রাখি বেবার পিএসের দিকে চেয়ে শুধালো কি হয়েছে ছেলেটা শান্ত স্বরে সব বর্ণনা করল রাকিব স্বাভাবিক কণ্ঠে শুধল কোনো কথায় মেঘ নাম শুনেছ ছেলেটা উপর নিচ মাথা নাড়লো রাকিব দীর্ঘশ্বাস ছেড়ে গম্ভীর কণ্ঠে বলল ভাই আজ প্রথমবার আবিরের পথ আটকাইছো তাই তোমায় কিছু করনি ভবিষ্যতে আর কোনোদিন দিন আবিরকে আটকানোর চেষ্টা করো না তাহলে ওর সম্পূর্ণ রাগ তোমার ওপর ঝাড়বে আবিরের পৃথিবীর নিরানব্বই দশমিক নিরানব্বই পার্সেন্ট জুড়ে শুধু মেঘ বাকি শূন্য দশমিক শূন্য এক পার্সেন্ট তার পরিবার আমরা অফিস সব কিছু যা বলেছে তাই করো মিটিং অফ রাখো ছেলেটা ভীত কণ্ঠে প্রশ্ন করলো মেকি স্যারের গার্লফ্রেন্ড রাকিব মৃদু হেসে উত্তর দিল শুধু গার্লফ্রেন্ড হলে বোধহয় এত কিছু করতো না আবির বেঁচে আছেই শুধু এই মেঘের জন্য না হয় কবে পৃথিবীর মায়া ত্যাগ করে চলে যেত ছেলেটা কপাল কুচকে তাকিয়ে আছে রাকিবের দিকে রাকিব তা বুঝতে পেরে স্বাভাবিক কণ্ঠে বলল সেসব বাদ দাও কিন্তু ভবিষ্যতে এমন কাজ আর করো না অন্তত পক্ষে মেঘের ব্যাপারে তো কোনোদিন না গলাবাই না তাহলে দেখবে তুমি আছো কিন্তু তোমার নাক নেই সো বি কেয়ারফুল যতটা কুল আর শান্ত আবিরকে দেখো সে এতটাও শান্ত নয় রাকিব চিন্তিত স্বরে বিড়বিড় করে নিজের কেবিনে যাচ্ছে আল্লাহ জানে কোন বিপদ আছে জ্যামের জন্য মেইন রোড দিয়ে যাওয়া অসম্ভব অনেকটা রাস্তা ঘুরে আবির ঘটনাস্থলে পৌঁছেছে একটা বেঞ্চে বসে দুই তিনটা লোক দাঁড়িয়ে আছে কাজ ছিল আবিরকে বাইক থেকে নামতে দেখে মেঘ দৌড়ে গিয়ে আবিরকে জড়িয়ে ধরে হামাও করে কান্না শুরু করেছে একটা মেয়ের মনের বিরুদ্ধে কোনো কিছু ঘটলে সেটার বহিঃপ্রকাশ ঘটে আপন মানুষের সামনে মেঘের ক্ষেত্রে এমনটাই ঘটেছে দেখে যেন নিজের প্রাণ ফিরে পেয়েছে তাই সব শক্তি ঢেলে কাঁদছে আবির এক হাতে হিজাবের ওপর দিয়ে মেঘের মাথা আঁকড়ে ধরে রেখেছে অন্য হাত মুষ্টিবদ্ধ করে দাঁতে দাঁত চেপে আছে নিজের সবটা রাগ হজম করে শান্ত স্বরে বললো কিছু হবে না আমি আছি তো একটু শান্ত হওয়া প্লিজ কয়েক মুহূর্ত চলে এই বাঁধহীন কান্না কিছু সময় পর মেঘ বুঝতে পারে এভাবে আবির ভাইকে জড়িয়ে ধরা ঠিক হয়নি সঙ্গে সঙ্গে মেঘ নিজে থেকে সরে দাঁড়ায় মেঘের কান্না জড়িত মুখ আবিরের সত্তাকে নাড়িয়ে দিয়েছে মেঘের চোখ মুখ ফুলে গেছে সারা মুখে রক্তচাপ বেড়ে গেছে যার ফলে গাল নাক থুতনি সব লাল হয়ে আছে আবির দীর্ঘশ্বাস ছেড়ে দু হাতে মেঘের চোখ মুছে ভারী কণ্ঠে শুধালো কোন ছেলেটা মেঘ ঘাড় ঘুরিয়ে তাকালো দেখে পড়েছে একটা ছেলে গাছের নিচে দাঁড়িয়ে আছে তাকে ঘিরে চার পাঁচজন লোক দাঁড়িয়ে আছে আবির কোনো কথা না বলে ছেলের কাছে গিয়ে এলো পাথারে ঘুষি লাথি শুরু করেছে আচমকা আক্রমণে ছেলেটা বেসামাল হয়ে গেছে আশেপাশে থাকা চার পাঁচজন ভয়ে কিছুটা দূরে সরে গেছে আবিরের রাগান্বিত চাহনি আর মুখ দেখে তারা যেন আটকাতেও সাহস পাচ্ছে না মেঘ বিস্ময় চোখে আবির ভাইয়ের পানে চেয়ে আছে আবির ভাইয়ের এই রূপ জীবনে প্রথমবার দেখছে বাসায় কয়েকবার শুনেছে আবির ভাই মারপিট করেছে কিন্তু আজ তা নিজের চোখে দেখছে থর থর করে কাঁপছে অষ্টাদশীর ছোট দেহ ছেলেটার নাক মুখ দিয়ে রক্ত গড়িয়ে পড়ছে কিন্তু আবির এক সেকেন্ডের জন্য থামছে না ছেলেটা প্রথম কয়েকবার আটকানোর চেষ্টা করলেও এখন তার নিথর দেহ পড়ে আছে এই সময় পুলিশের গাড়ি এসে থামে দুজন কনস্টেবল গাড়ি থেকে নেমে আটকানোর চেষ্টা করে চার পাঁচজন লোকের মধ্যে একজন এসপি স্যারের কাছে গিয়ে বলে স্যার আমি আপনাকে কল করেছিলাম কিন্তু হুট করে এই ছেলে সেভাবে মারতে শুরু করেছে এসপি স্যার দ্রুত আবিরের কাছে গিয়ে বলে থামুন আপনি এভাবে মারছেন কেন আমাদের বিষয়টা দেখতে দিন দুই কনস্টেবলের সাথে আরো কয়েকজন লোক আবিরকে টেনে হিচড়ে ছেলেটার থেকে দূরে সরিয়ে নেয় এসপি স্যার ছেলেটাকে একটু দেখে তারপর আবিরের দিকে তাকায় সঙ্গে সঙ্গে কপাল কুচকে প্রশ্ন করে তুমি ইকবালের ভাইপো আবির তখনও রাগে ফুঁসছে দাঁতে দাঁত চেপে রাগ হজম করার চেষ্টা করছে তার সাথে ঘন ঘন নিঃশ্বাস নিচ্ছে এসপির কথা শুনে ওনার দিকে তাকিয়ে রাগান্বিত কণ্ঠে উত্তর দেয় জি এসপি এবার স্বাভাবিক কণ্ঠে জিজ্ঞেস করে তুমি বিদেশ ছিলে না এত বছর আবিরই তো নাম তোমার আবির কপাল কোচকে পুনরায় উত্তর দেয় জি এসপি পি মৃদু হিসেব বলে আমি ইকবালের কলেজ ফ্রেন্ড ছোটবেলায় তোমাদের বাসায় অনেকবার গিয়েছি এখন ইকবালের সাথে মাঝে মাঝে কথা হয় আমার তা তুমি এই ছেলেকে এভাবে মারছিলে কেন আবির ঘাড় ঘুরিয়ে মেঘের দিকে তাকিয়েছে মেঘ নিশ্চুপ বাইকের পাশে দাঁড়িয়ে বৃহৎ চোখে চেয়ে আছে শরীরের কম্পন এখনও তীব্র আবিরের সাথে সাথে এসপিও ঘাড় ঘুরিয়ে দেখলো মেঘকে আশেপাশের লোক বলছে স্যার ওই মেয়েটার সাথে অসভ্যতা করেছে ছেলেটা এসপি আবিরের দিকে চেয়ে জিজ্ঞেস করলো তোমার বোন আবির মেঘের দিকে চেয়ে উত্তর দিল আশেপাশে মানুষের কথা শুনছে তারপর আবিরকে কিছুটা সরিয়ে সাইডে নিয়ে বললো তোমরা আমার পরিচিত আমি চাই না এই বয়সে তোমরা কেসে ফেসে কোনো যাও সামনে তোমাদের ভবিষ্যৎ আছে আর ওরা নেশা করো ওদের বড় বড় লোক আছে আমরা ওই গ্যাংটাকে ধরার চেষ্টা করছি তাদের ধরতে পারলে এরা কিছুই না তাই বলি তুমি তোমার বোনকে নিয়ে চলে যাও বিষয়টা আমি দেখছি আবির কথাগুলো শুনলো দুহাত করে কটমট করছে বুঝতে পারলো এখানে কিছু বলে লাভ নেই তাই কথা না বলেই মেঘের কাছে চলে গেছে এসপি আর দুই কনস্টেবল আহত ছেলেটাকে নিয়ে থানায় চলে যাচ্ছে আবিরের এলোমেলো চুল ঘামে ভিজে শার্ট শরীরের সাথে চেপে আছে ঘাম আর রাগ মুখে দুটোই জলজল করছে চোখ এখনো লাল রাঙা হয়ে আছে কয়েক সেকেন্ড মেঘের কাপাকাপি দেখে আবির চলে গেল দোকান থেকে একটা পানির বোতল কিনে নিজের চোখে মুখে পানি দিল সাথে মাথায় কিছুটা পানি ঢেলে রাগ কমানোর চেষ্টা করছে মেঘের কাছে গিয়ে তপ্তস্বরে বললো নে পানি খা মেঘ আবিরের দিকে চেয়ে কাপা কাপা হাতে বোতলটা নিল আবিরের চুলের পানি মুখে পড়ছে মুখ থেকে পানি শরীরে নিচে টুপটুপ করে পড়ছে মেঘ নির্বোধের ন্যায় চেয়ে আছে আচমকা আবির একটু নিচু হয়ে মেঘের ওড়নার মাথা টেনে নিজের মুখ আর চুল মুছতে শুরু করেছে আবিরের এমন কাণ্ডে মেঘ যেন আশ্চর্য বনে গেল আবিরের চোখ মুখ মুছে পুনরায় মেঘের দিকে চেয়ে শান্ত কণ্ঠে বললো মনে কর তুই কিছু দেখিস এখন একটু পানি খা মেঘ ঢক ঢক করে কিছুটা পানি খেয়ে দীর্ঘশ্বাস ফেললো ছেলেটার আচরণে যতটা ভয় পেয়েছিল তার থেকেও তিন গুণ ভয় পেয়েছে আবির ভাইয়ের পেটানো দেখে তখনই রাকিব কল করেছে আবির কল রিসিভ করে ঠান্ডা কণ্ঠে বলল বল রাকিব চিন্তিত সরি শুধু হল ঝামেলা কি বেশি আমি আর রাসেল কি আসব আবির ভারী কণ্ঠে বলল না আসতে হবে না আমি চলে আসব রাকিব তাহলে কি মিটিং ডাকবো আবির মেঘের দিকে চেয়ে দুই সেকেন্ড ভেবে জানালো হ্যাঁ আসতেছি আমি রাকিব চিন্তিত স্বরে পুনরায় প্রশ্ন করলো মেঘ কোথায় আবির জবাব দিল আছে এখানে রাকিব মৃদু হেসে প্রশ্ন করলো মেয়েকে নিয়ে আসবি অফিসে আবির হ্যাঁ রাখছি বলে কল কেটে দিয়েছে আবির ফোন পকেটে রাখতে রাখতে স্বভাব সুলভ ভারী কণ্ঠস্বর হলো এখন বাসায় না গেলে কি খুব সমস্যা হবে আমার একটা মিটিং আছে মিটিং শেষ করে তোকে বাসায় দিয়ে আসলে চলবে মেঘ ঘাড় কাত করে সম্মতি দিল তারপর অফিসের উদ্দেশ্যে চলে গেছে অফিস গেটের সামনে আসতেই আর রাসেল একটা তাজা ফুলের তোড়া নিয়ে হাজির হলো মেঘের দিকে চেয়ে তোরা এগিয়ে দিয়ে হাসি মুখে রাকিব বলল ওয়েলকাম ম্যাডাম মেঘ কপাল কুচকে তাকিয়ে বলল আমি ম্যাডাম হলাম কিভাবে আমি তো এতটুকু বলতে আবির ধমকে উঠল যা দিচ্ছে নে এত কথা বলতে হয় কেন মেঘ আর কথা বাড়ালো না চুপচাপ ফুলের তোড়া নিল তারপর আবিরের পেছন পেছন আবিরের কেবিনে চলে গেল আবির কেবিনের দরজা আটকে বলল হিজাব খুলে ওয়াশরুম থেকে ফ্রেশ হয়ে কিছু কিছুক্ষণের মধ্যে হাত মুখ ধুয়ে হিজাব খুলে চুল ঠিক করে বেরিয়ে এসেছে আবির টেবিলের পাশে দাঁড়িয়ে ল্যাপটপে কিছু একটা চেক করছিল মেঘ রুমে আসতে আবির নিজের চেয়ার দেখিয়ে বলল বসে এখানে মেঘ বিড় করে বলল এটা তো আপনার চেয়ার আবির চোখ রাঙিয়ে তাকাতে মেঘ মাথা নিচু করে চুপচাপ আবিরের চেয়ারে বসে পড়লো আবির দুই মিনিট ল্যাপটপে কাজ করে ভারী কণ্ঠে বলল। আমি শাওয়ার নিতে যাচ্ছি কেউ ডাকলে দরজা খোলার দরকার নেই তুই নিজের মতো রেস্ট নে আবির পাঁচ মিনিটে শাওয়ার নিয়ে কোমরে টাওয়াল জুড়ে ওয়াশরুম থেকে তাড়াহুড়ো করে বেরিয়েছে চোখে মুখে চিন্তার ছাপ আচমকা আবিরকে এভাবে দেখে মেঘের বুকটা কেঁপে উঠলো উন্মুক্ত শরীর শুধু কোমর থেকে হাটুর নিচ পর্যন্ত ঢাকা। মেদহীন পেটে সিক্স প্যাকের হালকা চিহ্ন দেখা যাচ্ছে। শরীরে থাকা বিন্দু বিন্দু পানির কণাগুলো চিকচিক করছে। তা দেখে মেঘের হৃদি স্পন্দনের মাত্রা বেড়ে যাচ্ছে। নিশ্বাস ভারী হয়ে আসছে। আবির এসে চেয়ারের দুহাতল চেপে মেঘের ঘনিষ্ঠ হয়ে মেঘের দিকে তাকালো। মেঘ বিস্ময় চোখে চেয়ে আছে আবিরের চোখের দিকে। এই চোখের ক্রোধ এখনো কমেনি এত কাছে আসাতে আবিরের নিঃশ্বাস ছুঁয়ে দিল মেঘের লালিত মুখমন্ডল মেঘের রক্ত সঞ্চালন বেড়ে যাচ্ছে মনে হচ্ছে মেঘের শিরা উপশিরায় তুফান চলছে আবিরের দৃষ্টি মেঘের নেত্রে নিবদ্ধ কণ্ঠ চারগুণ ভারী গড়ে শুধাল ওই ছেলে তোর হাত ছাড়া অন্য কোথাও ছুঁয়েছিল আবিরের প্রশ্ন মেঘের কর্ণপাত হলো কিনা কে জানে খানিকটা সময় পর মেঘ চিবুক নামাতে নিলে আবির দু আঙুলে আটকে দেয় মেঘ পুনরায় আবিরের মুখের পানে তাকায় চোখে মুখে ক্রোধ স্পষ্ট আবির পুনরায় রাগানিত কণ্ঠে প্রশ্ন করলো বল শুধু আর কোথায় ছুঁয়েছে ওই কুত্তার বাচ্চারা জানতো কবর দিয়ে আসবো আবির ভাইয়ের মুখে ভয়ঙ্কর কথা শুনে মেঘের শরীর কেঁপে উঠল ঢোক গিলে কাপা কাপা কণ্ঠে বললো আর কোথাও ছয়নি আবির ভারী কণ্ঠে প্রশ্ন করলো সত্যি তো মেঘ আস্তে করে বললো সত্যি এর মধ্যে দরজায় রাসেল ডাকছে আবির সময় হয়ে যাচ্ছে আবির দীর্ঘশ্বাস ছেড়ে মেঘের থেকে দূরে সরে দাঁড়ালো টেবিলের উপর রাখা ফোনে টাইম দেখে নিল একটা শার্ট আর প্যান্ট পরে রেডি হয়ে চলে যাচ্ছিল দরজা পর্যন্ত গিয়ে থমকে দাঁড়ালো মেঘের দিকে চেয়ে বললো দরজাটা ভেতর থেকে বন্ধ করে রাখ কফি আর নাস্তা দিতে বলে যাচ্ছি দরজা থেকেই নিবি কেউ ভেতরে যেন না ঢুকে আমি মিটিং শেষ করে আসছি আবির চলে গেছে কিছুক্ষণের মধ্যেই আবিরের পিএস কিছু খাবার আর এক কাপ কফি নিয়ে আসছে মেঘ নাক পর্যন্ত ওরনা টেনে মাথা নিচু করে খাবারগুলো নিল তারপর দরজা বন্ধ করে ওরনা সরিয়ে রুমটা ভালোভাবে দেখছে দেয়ালে কিছু কিছু মোটিভেশন লেখা তার সাথে একটা দেয়ালে দুটা হাতের ছবি আঁকা যে ছবিটা আবির ভাইয়ের ফোনে মেঘ দেখেছিল একটা বড় হাতের উপর একটা পিচির হাত শক্ত করে ধরা নিচে দুটা লাইনও লেখা আমার দেহে প্রাণ আছে যতদিন এই হাত ছাড়ব না আমি ততদিন তার নিচে লাভ ডি লাভ এভাবে লেখা অক্ষর দেখে মেয়ে কপাল কুচকেচে আছে মাথায় কিছুই ঢুকছে না ডি দিয়ে কার নাম হতে পারে মেঘের নাম এম দিয়ে জানাতাপুর নাম যে দিয়ে মেঘ বিড়বির করে বললো তাহলে কি জানাতাপুর অন্য নাম আছে এভাবেই শেষ হলো আজকের আমৃত্যু ভালোবাসিতকে উপন্যাসের ছাব্বিশতম পর্ব যে যত্ন চোখে দেখা যায় না সেটাই হয়তো সবচেয়ে সত্যি মেঘের জীবনে আবির ঠিক এমনই এক নীরব উপস্থিতি কথা কম অনুভূতি বেশি ভিডিওটি ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার আর সাবস্ক্রাইব করতে ভুলো না আজকের জন্য বিদায় কাল আবার গল্পের নতুন অনুভূতি নিয়ে ফিরে আসব ততক্ষণ পর্যন্ত ভালো থেকো সুস্থ থেকো গল্পে থেকো যত্নে থেকো নিজের মানুষকে ধরে রেখো আল্লাহ হাফেজ